মহাকবি কৃত্তিবাস ওঝার অস্থি সমাধি দেখুন এখানেই। এই সেই বট গাছ যেখানে কবি কৃত্তিবাস বসে কবিতা লিখতেন এবং অনেকক্ষণ বসে সময় কাটাতেন। এই হচ্ছে স্বয়ং কবি কৃত্তিবাসের মূর্তি।
পাশে আরো সব মূর্তি চাদর দিয়ে, শীতকাল বলে চাদর দিয়ে মূর্তি, খুব সুন্দর এটাও।
দেখুন কবি কৃত্তিবাস বসে আছেন চাদর গায়েতে। হরিপাটের মা কালীর মন্দির, শ্রী চৈতন্যদেবের মূর্তি। কি সুন্দর দৃশ্য দেখুন। ফুলিয়া নেমে পনেরো টাকা দিয়ে চলে এলাম কৃত্তিবাস যে রোড সেইখানে। এদিকে শান্তিপুর, এদিকে রানাঘাট চলে যাবেন, কালিয়ানপুর, হরিপুর, রানাঘাট। এই সোজা যাব কৃত্তিবাসের বাড়ি, কবি কৃত্তিবাস যাচ্ছি এখন ওনার বাড়িতে। এই রোডটার নামই হচ্ছে কৃত্তিবাস রোড, ফুলিয়ার মধ্যে পড়ে বয়রা কৃত্তিবাস রোড। যেতে যেতে বাহাতে একটা পড়বে সৎসঙ্গ বিহার, ফুলিয়া কৃত্তিবাস রোড, একটা মন্দির পড়বে সৎসঙ্গের, এই বাহাতেই পড়বে, সেটাও দেখিয়ে দিলাম। এখানে রাস্তা যেতে যেতে দেখছি সৌর প্লান্ট, রাস্তা যত রোড লাইট রাস্তায় এই সৌর প্ল্যান্টের সাথে যুক্ত, মানে সৌর প্ল্যান্টের সাথে লাইটটা জ্বলে। সারাদিন রোদের তাপ নেয়, রাত্রিবেলা লাইটটা ইলেকট্রিকে জ্বলে না, সৌর তাপবিদ্যুৎ যে আছে সৌর থেকে তা লাইটটা জ্বলে। এই কৃত্তিবাস রোড পুরো রোড জুড়ে কিন্তু এই লাইট দেখুন, সামনে এপাশেও আছে এপাশেও আছে, পুরো রোড জুড়ে এই সৌর মাধ্যমে প্ল্যান্টের মাধ্যমে লাইটটা জ্বলে। এখানে আবার একটা মন্দির পেলাম, দেখুন বানপ্রস্থ আশ্রম, খুব সুন্দর এটা, এটাও পেলাম সেই ডানাতেই মন্দিরটা। একটা কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়, কৃত্তিবাসের নামে একটা বিদ্যালয়ও আছে। এখানে মহাকবি কৃত্তিবাস ওঝার নিজে কুয়ো খনন করে, সেই স্থানকে সবাই এটা রক্ষা করে। দেখুন কুয়োটা, এই সিঁড়িতে উঠে কুয়োটা দেখবো এখন। এখানে একটা বড় বটগাছ আছে, খুব সুন্দর লাগছে বটগাছটা, বিশাল বড় বটগাছ। Krittibas memorial library cum museum, দেখুন এখানে একটা মিউজিয়াম আছে।
এখানে হরিপা হরিদাস ঠাকুরের শিব একটা খুব সুন্দর মন্দির আছে হরিদাস ঠাকুরের। দেখুন খুব সুন্দর এই এরিয়াটা, মন্দির এরিয়াটা দারুণ লাগছে। হরিদাস স্মৃতিরক্ষা সমিতি, হরিপাট, ফুলিয়া। দেখুন প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর বসে আছেন। কি সুন্দর তার মূর্তি দেখুন। মহাকবি কৃত্তিবাস ওঝার অস্থি সমাধি দেখুন, এখানেই ওনার অস্থি সমাধি করা হয়েছে। খুব সুন্দর দৃশ্য, আমার ক্যামেরায় আমি ধরেছি, আপনাদেরকে দেখাচ্ছি। একটা মন্দির দেখুন, এখানে একটা গাছকে খুব সুন্দর বাঁধিয়ে দিয়েছে বসবার জন্য, খুব বিউটি লাগছে। টোটাল পরিবেশটা খুব সুন্দর দেখুন। মন্দির প্রাঙ্গণে বিকেলে সবাই ঘুরতে আসে। এ দেখুন এই গাছটাও মানে পুরো অনেক পুরনো গাছ, দেখেই বোঝা যাচ্ছে। এখানে পঞ্চতত্ত্ব মন্দির, পঞ্চতত্ত্ব মন্দির এই জায়গাটাতে প্রচুর ভেতরে মন্দির আছে। দেখুন সামনে দুটো তুলসী মন্দির, মন্দির নির্মাণ হয়েছে দেখুন নতুনই একদম, খুব সুন্দর এটাও। মা কালী আছেন, মা কালী। অনেক পুরনো পুরনো গাছ আছে দেখুন এখানে, দেখুন আর একটা পুরনো গাছ। তো জায়গাটায় আমি বিকেলবেলা এসেছি, খুব ভালো লাগছে। কৃত্তিবাস ওঝার যে কবি কৃত্তিবাস যে ওঝার ওনার যে অস্থি সমাধি সেটাও দেখতে পেলাম, পাশাপাশি হরিপাটের মন্দির, এই এরিয়াটা পুরো দেখলাম। উনি যে বট গাছে বসে ধ্যান করছিলেন সেই বট গাছটা আমি আস্তে আস্তে দেখালাম, একটা কুয়ো দেখালাম যেটাতে উনি নিজে হাতে তৈরি। তো টোটাল এরিয়াটা খুব সুন্দর লাগছে দেখতে। কবি কৃত্তিবাস ওঝার জন্মস্থান আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখন মেন মন্দিরে যাচ্ছি, জয় রাধায়, রাধেশ্যাম কৃষ্ণ আর রাধা, ওনার মন্দিরে যাচ্ছি।
অপূর্ব মূর্তি, অপূর্ব দারুণ রাধাকৃষ্ণের মূর্তি দেখুন। এখানে সন্ধ্যেবেলা বসে আপনি গানও শুনতে পারেন, কীর্তনও হয়, আরতি হয়। এখানে যদি বাইরে থেকে কেউ আসে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাওয়ানোর ব্যবস্থা।
ওই প্রসাদের একটা মিনিমাম চার্জ তো আছে, কত?
হ্যাঁ, প্রণাম প্রসাদের মিনিমাম চার্জ হচ্ছে আশি টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, একটু জোরে বলুন। হ্যাঁ, আর যেটা বলছিলেন একটা গ্রুপ যদি আসে তাদেরও
আমাদের সিস্টেমটা ওই রকম যে আগে থাকতে বলতে হবে আমাদের, হয়তো বিশ জনা খাবে তাহলে আগের দিন বলতে হবে।
একটু ফোন নম্বরটা বলে দেন, যেখানে কন্ট্যাক্ট করবে সবাই আপনাকে।
ফোন নাম্বার
দেখুন, প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে। তো প্রসাদের জন্য আপনাকে একটা মিনিমাম চার্জ, ফার্স্ট প্রথম যে চার্জ হচ্ছে আশি টাকা, ওটাতে আপনি অন্য মিনিকিটের পাবেন, ভাজা, ডাল, সবজি, রসা, চাটনি, মিষ্টান্ন। এটা এই ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে আপনাকে আগে থেকে জানাতে হবে।
আশি টাকা ওটা,
যদি পনেরো জনের অধিক হন তাহলে তিন দিন আগে জানাতে হবে।
না দেড়শো টাকার তো,
হ্যাঁ, এটা আশি টাকাটা লেখা আছে যে, হুম, হচ্ছে একশো কুড়ি টাকার প্রসাদ আছে, ওটা অন্ন মিনিকিট, ভাজা, ডাল, সবজি, পনির, পুষ্পান্ন মানে রাইস, রসা মানে যেটা ধোকা, চাটনি, মিষ্টান্ন।
এটা আশি টাকা। আর এই যে
যেটা জলের বোতল, অন্ন বাসমতির, শাক একটা ভাজা, ডাল ভেজ ডাল, পোস্ত সবজি, রসা মানে ধোকান্ন, পুষ্পান্ন রাইস, চিলি পনির, চাটনি, রসগোল্লা, মিষ্টান্ন। তো এই তিনটে স্টেজে ভাগ করে দেওয়া আছে, আশি, একশো কুড়ি, দেড়শো। আপনারা যারা এই প্রসাদ এখানে এসে নিতে চান এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলে ওনারা আপনাদেরকে বুক করে দেবে এবং কিছু অ্যাডভান্সও তো করতে হবে, অ্যাডভান্স করে দিতে হবে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিতে হবে।
হুম ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স।
টোটাল মন্দির এরিয়াটা খুব সুন্দর, আপনি এখানে সময় অনেকক্ষণ কাটাতে পারবেন। যারা একটু ঠাকুর দেবতা ভক্ত আছেন। কৃত্তিবাসের বাড়ি পাশেই, কৃত্তিবাসের বাড়ি খুব সুন্দর এরিয়া, আপনি এখানে অনেকক্ষণ টাইম কাটাতে পারবেন। আর শীতের দিনে তো খুব ভালোই হবে ঘোরাফেরা। এখানে এসে প্রসাদও নিতে পারবেন দুপুরের অন্ন। ফোন নম্বর দিয়ে দিলাম, ডেসক্রিপশানেও লিখে দেবো। বেশ নির্জন পরিবেশ এখানে, পুরো রাস্তা নির্জন, এদিকে সামনে ধান ক্ষেত, খুব সুন্দর, দারুণ লাগলো জায়গাটা। আর এই হচ্ছে বাড়ি, দুশো বছর আগের বাড়ি, এটাকেই সবাই এখানকার লোকাল কৃত্তিবাসের বাড়ি বলছেন।
এই মিউজিয়ামটাও, যে মিউজিয়াম আছে কৃত্তিবাসের, এখন বন্ধ হয়ে গেছে, এটাও আপনারা দেখে নেবেন। এখানে এই বট গাছ, এই বট গাছের গোড়াতেই উনি বসে থাকতেন, যেটা গভর্নমেন্ট থেকে, সরকার থেকে বাদিয়ে দেওয়া হয়েছে। এবং বট গাছটা দেখেও বোঝা যাচ্ছে অনেক পুরনো। এই বট গাছেই গোড়াতে উনি বসে থাকতেন, সেই পবিত্র বট গাছ। দেখুন এই মাঠে একটা মন্দির, যেখানে কবি কৃত্তিবাস বসে আছেন। দেখুন পাশে আরও সব মূর্তি চাদর দিয়ে, শীতকাল বলে চাদর দিয়ে মূর্তি ঢাকা আছে। কবি কৃত্তিবাসকেও চাদর দিয়ে ঢাকা আছে। শীতল ছায়ায় বসিয়া কৃত্তিবাস তার কবিতা রচনা করতেন। দেখুন কি সুন্দর একটা সুন্দর দৃশ্য, ঐতিহাসিক দৃশ্য, কবির কাহানি আমি তুলে ধরলাম এই ভিডিওতে। দেখুন এই যে স্কুল আর খেলার মাঠ, এইটা ক্রস করে যে ফার্স্ট যে গলিটা ডা বাঁদিকে ঢুকছে, ওদিকে গেলে কৃত্তিবাসের বাড়ি পেয়ে যাবেন, হরিপাঠ পেয়ে যাবেন, কৃত্তিবাস যেখানে বসে কবিতা লিখতেন সেই গাছ পেয়ে যাবেন, কুয়ো পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। তো কীরকম লাগলো? আমার তো খুব ভালো লাগলো। গ্রাম্য পরিবেশে এরকম একটা দিন খুব সুন্দরভাবে কাটানো যায় কৃত্তিবাস, কবি কৃত্তিবাসের এই বাসস্থানে আসলে। কৃত্তিবাস বাথনা কৃত্তিবাস হল্টে নেমে, শান্তিপুরের আগের স্টেশন নেমে টোটো করে চলে আসবেন এইখানে কবি কৃত্তিবাসের বাসস্থানে। খুব সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা আমি আপনাদের দেখালাম। যদি ভালো লাগে একটু ভালোবাসা দেবেন। নমস্কার, পরের ভিডিওর জন্য রেডি থাকুন। দেখুন কি সুন্দর, কি সুন্দর এখানে বোনা হচ্ছে। দেখুন এই কৃত্তিবাস ওঝা যেতেই আপনার রাস্তার ডান সাইডে পড়বে, দেখতে নিতে পারবেন আপনারা। খুব ভালো, আমাকে ভিতরে ডেকে নিল, আমি রাস্তা থেকে ছবি তুলছিলাম। কী বানাচ্ছেন এটা?
এটা শাড়ি বানাচ্ছি, এটা তাঁতের ওই চুমকি বসানো।
কী শাড়ি? তাঁতের ওপরে একটু একটু চুমকি বসানো, একটু সিল্ক সিল্ক লাগছে মনে হচ্ছে।
না না, জরির টানা।
আচ্ছা, জরির টানা। দেখুন এটা সারাদিনে কটা শাড়ি হয় আপনাদের?
সারাদিনে হয় না, দুদিনে একটা।
দুদিনে একটা, দুদিনে একটা কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ।
হুম।